নিত্যদিনের খাবারের আইটেমে বাঙালির পাতে মাছ না হলে যেন চলেই না, এজন্যই সবাই বলে মাছে ভাতে বাঙালি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Misty Food by Lipi. চলে আসলাম দারুণ সুস্বাদু একটা রেসিপি, বাটা মাছের সর্ষের তেল ঝাল। আশা করছি আমার প্রত্যেকটা রেসিপির মতো আজকের রেসিপিটাও আপনাদের কাছে বেশ দুর্দান্ত লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে কিন্তু ভুলবেন না। তো প্রথমে আমি এখানে আট পিস একটু মিডিয়াম সাইজের বাটা মাছ নিয়েছি। বাটা মাছটাকে ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর এটাকে সুন্দর করে আমি লবণ আর হলুদ দিয়ে মাখায় নিয়ে এটাকে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো, যাতে করে এর ভেতরটাতে সুন্দর করে মশলাটা ঢুকে। আর যেহেতু আমি আস্তে আস্তে মাছ নিয়েছি, এই কারণে মাছের গাটাকে একটু চিড়ে চিড়ে দিয়েছি, তাতে করে সমস্ত মশলাগুলো বা লবণটা বেশ ভালো করে ঢুকবে, খেতে বেশ বেশ লাগবে। তো মাছগুলো মাখানো হয়ে গেলে এখন আমি এগুলোকে একটু ভেজে নেব। তো নিয়ে নিচ্ছি একটা ফ্রাই প্যানের মধ্যে তেল, যাতে মাছগুলো ভাজা যায় ওই টাইপ করে। আর মাছ ভাজার সময় অবশ্যই আপনার যে প্যানে মাছ ভাজবেন প্যানটা কিন্তু বেশ গরম করে তারপরে মাছগুলো দেবেন, তাহলে আপনার মাছগুলো ভেঙে ভেঙে যাবে না আর খুব সুন্দর করে আপনার ভাজা হবে। তো এক পাশ ভাজা হলে আলতো করে আমি অপর পাশ উল্টে দেব আর সুন্দর করে মাছটাকে ভেজে নেব। একেবারে মুচমুচে করে কড়কড়া করে ভাজার প্রয়োজন নেই, আর একবারে কাঁচা ভাজারও প্রয়োজন নেই, মিডিয়ামভাবে ভাজলেই চলবে। তারপরে আমি চলে যাচ্ছি মূল রান্নায়। এখন একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি আমি ওয়ান থার্ড কাপ পরিমাণের তেল। এরপরে আর নিয়ে নিচ্ছি আমি পেঁয়াজ বাটা হাফ কাপ হাফ কাপের মতো। আপনারা চাইলে এখানে সর্ষের তেল দিয়েও রান্না করতে পারেন। এরপরে পেঁয়াজটা যখন একটু মোটামুটি ভাজা হয়ে আসবে, এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। আর পেঁয়াজটা কিন্তু বেশ ভালো করে ভাজতে হবে মিডিয়াম ফ্লেমে, যাতে করে পেঁয়াজের কাঁচা কাঁচা গন্ধটা না থাকে। খুব সুন্দর করে এটাকে ভাজতে থাকবো। অন্যদিকে আমি একটা মশলা তৈরি করব, সেই মশলাটাকে আমি রেডি করে নিচ্ছি। যেহেতু সর্ষের তেল ঝাল, তো সর্ষে তো অবশ্যই লাগবে। এখানে আমি নিয়েছি কালো সর্ষে প্রায় পাঁচ থেকে ছয় চামচের মতো। এরপরে নিয়ে নিচ্ছি কাঁচামরিচ আর সামান্য লবণ দিয়ে এই সর্ষেটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করব। আর অবশ্যই যখন ব্লেন্ডারে ব্লেন্ড করবেন কাঁচামরিচ আর লবণ দিয়ে ব্লেন্ড করবেন, তাতে করে আপনার এই সর্ষের যে কোনো তরকারি রান্না করেন তেতো লাগবে না। আর সর্ষেটা যদি একটু ময়লা থাকে তাহলে কিন্তু অবশ্যই ধুয়ে নেবেন। তো ব্লেন্ডারে আমার সুন্দর করে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের মধ্যে যে পেঁয়াজটা ভাজতে দিয়েছিলাম, কড়াইয়ের সেই পেঁয়াজটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণে আদা এবং রসুন বাটা। তো সম্পূর্ণ মশলাটাকে আবারও একটু ভেজে নেব। হাফ টেবিল চামচ করে আমি দিয়ে দিব হলুদ এবং মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণের লবণ। যেহেতু সর্ষে বাটায় আমার লবণ দেওয়া আছে।
আর মাছটাতেও কিন্তু বেশ লবণ আছে। আর এর মধ্যে কিন্তু আমি হাফ টেবিল চামচ পরিমাণে জিরার গুঁড়োটাও ব্যবহার করেছি, সেটা আমার স্কিপ হয়ে গেছে। তো মশলাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য পানি। পানিটা দিয়ে ভালো করে মশলাটাকে আমি আবারও ভেজে নেব তেল ওঠা পর্যন্ত। তো তেল ওঠা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সেই আগে থাকতে ব্লেন্ডারে ব্লেন্ড করে রাখা সরিষা বাটাটাকে। আপনারা চাইলে পাটায়ও পিষে নিতে পারেন আপনাদের সুবিধা মতো। তো ভালো করে এখন আবার কষায় নেব একেবারে তেল ওঠা পর্যন্ত। তো সমস্ত মশলাটা কিন্তু কষাতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে, যাতে মশলাটা পুড়ে না যায়। এরপরে যে ব্লেন্ডারের জগটাকে ধুয়ে আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দেব। তো ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। আর একটু বেশি পরিমাণেই আপনারা ঝোলের পানিটা ব্যবহার করবেন, কারণ মাছ তো মজা লাগবেই, ঝোলটা কিন্তু বেশ দুর্দান্ত হয় খেতে। তো ঝোলটা যখনই ফুটে আসবে দুই তিন মিনিটের মতো, তখন ভেজে রাখা আগে থাকতে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিতে হবে। তো সমস্ত মাছগুলো দেওয়ার পর অনেকক্ষণ কিন্তু রান্না করা যাবে না, প্রায় তিন থেকে চার মিনিটের মতো রান্না করলে কিন্তু আপনার রান্নাটা হয়ে যাবে। কারণ অনেকক্ষণ ধরে যদি আপনারা রান্না করেন তাহলে যে মাছের যেটা মুচমুচে ভাব সেটা চলে যাবে, খেতে বেশ লাগবে না। তো এখন মোটামুটি রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে এই পর্যায়ে। তো আমি এখানে সামান্য ধনিয়া পাতা ব্যবহার করছি, আপনারা চাইলে ধনিয়া পাতা স্কিপ করতে পারেন, তবে দিলে বেশ ভালো একটা টেস্ট আসে। তো আমার হাতের কাছে ছিল, তাই এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। এরপর এর উপর দিয়ে কিছুটা কাঁচা সরিষার তেল আমি ছড়াই দিচ্ছি, যাতে করে ফ্লেভারটা বেশ স্ট্রং আসে। এরপর এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় তিন থেকে চার মিনিটের মতো, সমস্ত ফ্লেভার যাতে মাছের মধ্যে খুব সুন্দর করে অ্যাবজর্ব হয়ে যায়। তো এখন খাবার পালা, সুন্দর করে আমি সার্ভ করে দিচ্ছি, একটু সাজায় নিচ্ছি। এখন এক প্লেট গরম ভাতের মধ্যে এক পিস বাটা মাছের সর্ষের তেল ঝাল নেওয়ার পর ভালো করে মাখায় নিয়ে এক নলা মুখে দেওয়ার পর উফ, আর কোনো কথাই নেই, এ যেন একেবারে পুরাই বাঙালিয়ানা। আশা করছি রেসিপি খুব ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।